মধ্যরাতে প্রকাশিত হলো বাংলাদেশ দলের সেই কাঙ্ক্ষিত জার্সি। তবে জার্সি উন্মোচনের দিনে দেখা গেল ভারতীয় গণমাধ্যম স্টার Sports 3-4 দিন আগে তাদের এক প্রমোতে ঠিক একই ধরনের জার্সি প্রকাশ করেছিল। সেই জার্সি গায়ে দেখা গিয়েছিল সাকিব আল হাসান এবং বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। এবার সেই জার্সির সাথে সদ্য প্রকাশিত হওয়া বাংলাদেশ দলের T20 বিশ্বকাপের জার্সি একদম হুবহু মিল পাওয়া যাচ্ছে। T20 বিশ্বকাপ উপলক্ষে বহু আলোচিত ও সমালোচিত হচ্ছিল জার্সি উন্মোচনের সময় বিলম্ব হওয়ার ক্ষেত্রে। সবাই আশা করেছিল জার্সি উন্মোচনের ক্ষেত্রে বিসিবি আফগানিস্তান ক্রিকেট বোর্ডের মতো বিশেষ কিছু আয়োজন করবে। তবে হঠাৎ মধ্যরাতেই বলা নেই কওয়া নেই বিসিবি তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করে। সেই ছবিতে দেখা যায় জার্সি পরিহিত অবস্থায় T20 বিশ্বকাপের জন্য ঘোষিত 15 সদস্যের স্কোয়াডের সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। সবাই আশা করেছিল আফগানিস্তান যেভাবে জাঁকজমকভাবে তাদের বিশ্বকাপের জার্সি উন্মোচন করেছিল, বিসিবিও হয়তো সেভাবে ঠিক কিছু একটা করবে, যার ফলে এত বেশি সময় নিয়ে ফেলে টাইগার বোর্ডের কর্মকর্তারা। তবে এই ক্ষেত্রে বেশ হতাশ হলো টাইগার ভক্ত সমর্থকেরা। কোনো প্রকার জাঁকজমকভাবে নয়, বরং একদম সাধারণভাবে উন্মোচন করা হলো বিশ্বকাপের এই জার্সি। আর এই জার্সি উন্মোচনের সময় দেখা যায় আরেক চমক। দিন চারেক আগেই স্টার Sports বলতে গেলে অনেকটা হুবহু ঠিক এই একই রকমের বাংলাদেশের জার্সি পরিহিত অবস্থায় সাকিব ও শান্তর একটি ছবি পোস্ট করে। বিসিবি অবশ্য প্লেয়াররা জার্সি পরিহিত অবস্থায় থাকা সেই পোস্টের ক্যাপশনে লিখেছে, See it for the first time, the players don the official Bangladesh kit for the ICC Men's T20 World Cup, West Indies and USA 2014. Jersey উন্মোচনের সেই পোস্ট প্রকাশ পাওয়ার পর অবশ্য খুব একটা সমালোচনা চোখে পড়ছে না। সবার কাছে না খুব বেশি ভালো লেগেছে, না একদমই খারাপ, একদম মাঝারি মানের রিয়াকশন দেখা যাচ্ছে সবার মধ্যে। একজন লিখেছেন, not bad, hope so Tigers create a new story in this T20 World Cup. আরেকজন লিখেছেন, জার্সিটা সুন্দর হয়েছে। মোহাম্মদ সুফিয়ান লিখেছেন, মোটামুটি চলে। ওদিকে আরেক শুভাকাঙ্ক্ষী লিখেছেন, jersey doesn't matter, we want good performance from the team, we know Bangladesh can do it.